সবার মধ্যে একটা কমন কোশ্চেন, সেটা হচ্ছে যে NShamimPRO কোর্সগুলো কি অনেক পুরনো বা নতুন ভিডিও কি আসলে আপনারা দেন? দেখেন, NShamimPRO Facebook পেজটা যদি আপনি এক এক নজর দেখেন, ওখানে একটা হ্যাশট্যাগ দিই আমরা, সেটা হচ্ছে নিউ ভিডিও। তো অলমোস্ট এভরি উইক আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি, নতুন নতুন আপডেট নিয়ে, নতুন নতুন টেকনিক্স নিয়ে, নতুন নতুন কলা কৌশল নিয়ে, এবং আমাদের যে লাইভ প্রজেক্ট চলছে সেখানে যে ভিডিওগুলো আমরা দিই নতুন নতুন, সেগুলোর সব আপডেট আমরা NShamimPRO পেজে দিই। সো আপনারা যারা এই প্রশ্নটা করছেন, জাস্ট এই পেজটা একবার ঘুরে দেখবেন এবং নিউ ভিডিও হ্যাশট্যাগ দিয়ে আপনারা জাস্ট সেটা সার্চ দিয়ে দেখবেন যে আমরা কত ফ্রিকোয়েন্টলি নতুন নতুন টিউটোরিয়াল দেই, যেটা আমার মনে হয় যে পৃথিবীতে খুব কম কোর্সই আছে, স্পেশালি এই এসইও নিশে, যারা এত ফ্রিকোয়েন্টলি আপডেট দেয়, এত ফ্রিকোয়েন্টলি টিউটোরিয়াল দেয়। এক। আর দুই নাম্বার হচ্ছে অনেকের কোশ্চেন যে ভাই নতুন আপডেট যদি আপনারা দেন সেটা আমরা আসলে দেখতে পাই না কেন? বেসিক্যালি আমরা ইউটিউবে তো সাধারণত আমরা বলি না যে আমরা এই যে নতুন ভিডিও দিচ্ছি, বা ফেসবুকের আমার যে নাসিরুদ্দিন শামীম পেজ সেখানে কিন্তু বলি না, শুধুমাত্র NShamimPRO পেজে দিই, এবং NShamimPRO পেজে যারা ফলোয়ার আছে তারাই শুধুমাত্র ওটা দেখতে পারে। Okay, so follow NShamimPRO page and stay with us and get all the updates you need. Okay, so that's my request for today.